पूरा ना एक नींबू ना और हमसे जय अम्बा जय हिमाली एक जगह साथ तो हमारे के खाते दिए से शेर राष्ट्र के पुरुष शुक्रिया ना बाप शुक्रिया रखने का रिजीक्स नहीं दिए से शुक्रिया हुआ करे अब तारी तारी करो किंतु हम रा खाया ना रा पोया ना रा शुक्रिया रखने को मंचित शुक्रिया रखने का मनुष्य দুনিয়ার কোন মানুষ কোন মানুষকে খাওয়ানোর ক্ষমতা রাখে কেউ কাউকে খাওয়াইতে পারে খাওয়াইতে পারে কে আপনার হাজার কোটি টাকার সম্পদ আপনার মুখের সামনে আল্লাহ যদি আপনাকে একটা লোকমা ওই সম্পদ থেকে খাওয়ার ক্ষমতা না দেয় বলেন তো আপনি খাইতে পারবেন এত পানি থাকা সত্ত্বেও আপনাকে যদি আল্লাহ বলেন যে আমি তোমাকে একটু পানি আর করতে দিব না পৃথিবীর সকল মানুষ মিলিয়ে একটু পানি খাইতে পারবো কি বলেন ক্ষমতা

এই সম্পদের মালিক কি আমি না আপনি না আল্লাহ আল্লাহ এত সম্পদ কষ্ট করে আল্লাহ আপনাকে করার জন্য দিয়েছেন করেছেন আপনি এরপরে দেখেন মৃত্যু সময় এক লোকমান খাদ্য বহনকারী ফেরেস্তা সালাম দিয়ে চলে যাবে সামনে চলে আসবে পানি বহনকারী যিনি আমাকে পানি পান করাইতেন যেই ফেরেস্তার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভ থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আমাকে আপনাকে পানি পান করাইতো ওই ফেরেস্তা ঈশা এবা আমাকে সালাম দিয়ে বলল নাই তাম পৃথিবীতে এত সুন্দর পানি এত বিনারে ওয়াটার এত মান পানি এত পবিত্র পানি এত ভালো হালাল পানি থাকা সত্ত্বেও তোমার জন্য

আমার গায়ে শক্তি আছে এই জন্য আমি দুর্বলদের উপর আক্রমণ করি দুর্বলদেরকে মারি দুর্বলদেরকে অত্যাচার করি করি কি করি না ক্ষমতার জোর আমাদের কাছে আসে নাই ক্ষমতার জোর মানুষের দেখাই কি না অথচ এই ক্ষমতার মালিককে আবার আপনার গায়ে যিনি শক্তি দিয়েছে এই শক্তির মালিককে সে আল্লাহ যেই আমার আপনার দেহ থেকে শক্তিটা কেড়ে নিয়ে যাবে বলেন তো সেই দিন আর আমাকে

এক ধরনের জান্নাতি ফেরেস্তা আর এক জাহান্নামের জাহান ফেরেস্তা আমার দুই সাইডে দুই

আnder root age rakha hobe sattabak jominer niche jahanname re je ghotbo ache jahannam namok jayna ache jinjin oi jagay niya oi